করলো। ওয়ামান তারাকাহা, যে নামাজ ছেড়ে দিল, হাদামাদ্দিন, সে দ্বীনকে ধ্বংস করলো। না বলেন নাউযুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ। নামাজ মুমিনদের জন্য মেরাজ। অর্থাৎ আমি আল্লাহ তাআলার সাথে দিদার করার পরে যে তৃপ্তি পাইলাম, যে লাজ্জাত পাইলাম, এ আমার উম্মতিরা শুনে নাও, সেই লাজ্জাত, সেই তৃপ্তি যদি পেতে চাও, জানামাজ বিছায় আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও। দেখো আমি মেরাজে যেই তৃপ্তি পেয়েছিলাম, এর কিছু অংশ তোমরাও পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস, অনেক মারাত্মক হাদিস, উলামায়ে কেরাম, আসাতজা, তালাবা শুনলো। মান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান, जिसने नमाज छोड़ दी जानबूझकर, যে নামাজ ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে, যে নামাজ স্বইচ্ছায় ছেড়ে দিল, মান তারাকা সালাতা মুতাআম্মিদান, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, ফাকাদ কাফার, লফজি তর্জমা হবে ফাকাদ কাফার, সে নিঃসন্দেহে কুফরি করলো। মুহাদ্দিসিন কেরাম বাঁচিয়ে নিলেন, তার হাসর কিয়ামতের দিনে কার সাথে হবে? কাফের ও মুশরিকিনদের সাথে হবে। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানেন? যে ব্যক্তি ফজরের আজান শুনলো, জোহরের আজান শুনলো না, শুনলো, আসরের আজান শুনলো, মাগরিবের আজান শুনলো, এশার আজান শুনলো, অথচ মসজিদে আসলো না, আমার মন চায় আমি আমার সাহাবাদেরকে পাঠিয়ে তার ঘরে আগুন লাগানোর আদেশ দেই, কিন্তু শিশু আছে তার ঘরে, নারীরা আছে তার ঘরে, এই জন্য রহমাতুল্লিল আলামিন আগুন লাগাতে পারে না, তাই আমি আগুন লাগানোর আদেশ দেই না। আল্লাহ, আমার ভাইয়েরা, নামাজ না পড়লে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার ঘরে আগুন লাগিয়ে দাও। অথচ তায়েফের ময়দানে যখন আমার হাবিবের ওপর হামলা হচ্ছিল, আমার হাবিবের ওপর পাথর নিক্ষেপ করা হয়েছিল, জিবরিল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ দিন, আমি তায়েফের দুদিকে যে পাহাড় আছে একত্রিত করে দেই। এ রাসূল, আপনি আদেশ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এ জিবরিল, আমাকে আমার রব, আরসালানি রাব্বি রাহমাতাল লিল আলামিন জামিআ, আমাকে আমার রব সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে প্রেরণ করেছেন, আমি তো এদের জন্য বদদোয়া করতে পারি না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আদেশ দিন, দুই সাইডের পাহাড় একত্রিত করে দেই, এরা যারা আপনার ওপর হামলা করেছে এদেরকে আটার মতো ময়দার মতো গুঁড়ো করে দেই। আমার রসুল বললেন, না না না, এরা আমাকে চিনে নাই বলে আমার ওপর পাথর নিক্ষেপ করছে, আমাকে রক্তাক্ত করতেছে। যেদিন এরা আমাকে চিনে ফেলবে আমার কলমা পড়ে নেবে, যেদিন এরা আমাকে চিনে ফেলবে আমার কলমা পড়ে নেবে। এরা যদি না চিনে, এর সন্তানেরা আমাকে চিনে কলমা পড়ে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন রাসূলুল্লাহর উপর হামলা হচ্ছে উনি মাফ করছেন, কিন্তু যখন নামাজ কাজা হচ্ছে আমার রাসূল তার খতমে নবুয়তের জবানে বলছেন, আমার মন চায় তার ঘরকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলি। এবার আপনি বিচার করুন, বলুন তো, আজান এর আওয়াজ কানে গেলে নামাজে মসজিদে যাবেন? হাত তুলে, হাত তুলেন, যাবেন তো? জোরে। দেখো কত মানুষ, দেখো একজন এইভাবে বসে আছে, ও হাত তুলতেছে না, ও ওয়াদা করে আসছে যে আমল নেই করেঙ্গে। হাত তুলুন, হাত তুলুন আল্লাহ তাআলার কাছে, আমার কাছে না, যে ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। नमाज पढ़ कबल इसके कि तेरी नमाज पढ़ी जाए।
বেশক।
তোমার লাশ থাকবে সামনে, আমরা হুজুররা কি বলবো? আমরা তোমাদের নামাজের জানাজা পড়বো আর বলবো আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহ, এদেরকে তুমি মাফ করে দাও। তবে কবে মাফ হবে? যদি দুনিয়াতে নামাজ পড়ে থাকো।
দুনিয়াতে যদি নামাজ ছেড়ে দাও, তা আমরা মোল্লা মুন্সি যতই হাত তুলে বলি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, যতই দোয়া করি, আল্লাহ ইচ্ছা করলে নারাজ হবেন, বলবেন যে চুপ, ये बेनमाजी को मैं माफ करूं। हाँ, रसूलुल्लाह अगर शफाअत कर दे तो पार लग सकता है। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
इसलिए এই জন্য আমরা সুন্নিরা সব সময় তাকিয়ে থাকি মদিনাওয়ালার দিকে।
বেশক।
নজরে নজরা নজরা ইয়া রাসূলুল্লাহ, আল মাদাদ আল মাদাদ ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, কিছু লোক আছে এরা আল্লাহ তাআলা রসুলের কাছে মদদ বা সাহায্য চাওয়াকে শিরক বলে, বলে কি না? জোরে বলো না, বলে। অথচ রমজান মাসে রসিদ নিয়ে চলে আসে, আমার মাদ্রাসার জন্য কিছু সাহায্য করুন। কেন হুজুর, আপনি গত শুক্রবারে মিম্বরে রসুলে দাঁড়িয়ে বলছিলেন আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, চান আল্লাহ তাআলার কাছে, আমি অধমের কাছে আসছেন কেন? ঠিক কিনা?
ঠিক।
আরে যদি আল্লাহ ছাড়া, वो गलत तफसीर करते हैं। एक हदीस है, अल्लाह ताला फरमाता है, इज़ा सअलता, अगर तुम्हें कुछ मांगना हो, फसलिल्लाह, तो उम्दा है, अच्छा है, बेस्ट है, तुम अल्लाह से मांगो।
बेशक।
ये बेस्ट है लेकिन फर्ज नहीं है। বেস্ট হচ্ছে জুতা ভাঙে, আল্লাহ একটা নতুন জুতার ব্যবস্থা করে দাও। কিন্তু তুমি যদি ইচ্ছা করো আব্বাকে বলতে পারো, আব্বা জুতোটা ভেঙে গেছে, একটা জুতো এনে দাও। বলো সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? হ্যাঁ, যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাঙা যদি শিরক হয়, পৃথিবীর সমস্ত ফকিররা মুশরিক হয়ে যাবে। अगर अल्लाह के अलावा किसी और से मांगना अगर शिर्क है, ये सारी दुनिया के जितने फ़क़रा हैं फ़कीर, अम्मा कुछ दे दे, अब्बा कुछ दे दे, सारे के सारे मुशरिक हो जाएंगे। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে যদি চাওয়াটা মুশরিক, চাইলে মুশরিক হয়, তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীরা, ওয়াইফরা মুশরিকা হয়ে যাবে। কারণ ওরা যাওয়ার সময় স্বামী পাঞ্জাবি ধরে, ওগো বাজার শেষ, কিছু টাকা দিয়ে যাও। ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? 29 তারিখ নয়, 1 তারিখ আসলেই, আজকে তো 3 তারিখ, কর্মচারী বলে, স্যার ঘরে খরচ করার মতো কিছু নেই, একটু বেতনটা দিয়ে দিতেন ভালো হতো। এখন বেতন চাইলো, ঠিক কিনা? আরে ওটা বাদ দিন জনাব, মিম্বারে রসুলের উপর দাঁড়িয়ে ইমাম সাহেব বলেন, মসজিদে রড লাগবে, ছাদ ঢালাই আছে, আর পাথর লাগবে, সিমেন্ট লাগবে, বলেন কে কত দেবেন? ওই সময় দাঁড়ায় কেউ বলে না যে আল্লাহ ছাড়া আপনি এই মোল্লার কাছে কেন চাইছেন?
শুনুন তাহলে, বিধান হচ্ছে গায়রুল্লাহ সে আল্লাহ সমঝ কর মাংনা ये শিরক है।
বেশক।
আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর কাছে আপনি বউ যে চাইলো স্বামীর কাছে, স্বামীকে আল্লাহ মনে করে নাই, ঠিক কি না? উত্তর দিন, অনেকক্ষণ থেকে চুপ আছেন। ও কি স্বামীকে ঈশ্বর মনে করছে, আল্লাহ মনে করছে, প্রভু মনে করছে? আচ্ছা, কর্মচারী বলল, স্যার বেতনটা দিয়ে দেন, পারলে আগামী মাসেরও দিয়ে দেন, আমার ওয়াইফের না সিজার হবে, অপারেশনের মাধ্যমে, যে কি বলে আপনারা, সিজার হবে, ও তো মুশরিক হয়ে যাবে। আর ছেলে যে বলল, বাবা কালকে স্কুলের ফিস দিতে হবে, ফিস দেওয়ার ডেট, এই বাচ্চাটা তো মুশরিক হয়ে যাবে। ঈদের মার্কেটে যত বাবারা তার বউকে, বাচ্চাকে, মেয়েকে নিয়ে ওরা ডিমান্ড করে, আমাকে মুঝে क्या बोलते उसको, गंगला चोली ना क्या बोलते उसको,
घाघरा चोली।
হ্যাঁ,
घाघरा चोली,
ঘাগরা চোলি, চোলি না চোলি, চোলি আমাকে কিনে দেন। ছেলে বলে আমাকে পাঞ্জাবি পাজামা, আর ছেলে বলে আমাকে বাটার স্যান্ডেল কিনে দেন। বাবা যদি বলে, এই চুপ, বেয়াদব, মুশরিক হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে চা। ও বেচারা চাইতে চাইতে, মনে রাখবেন, অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ দেন বাবার মাধ্যমে। আমি ওদিন বুখারী শরীফ পড়াচ্ছিলাম, मैं उस दिन बुखारी शरीफ पढ़ा रहा था अपने बच्चों को, तो एक हदीस सामने आ गई। अल्लाह ताला के हबीब फरमाते हैं, इन्नमा अना कासिमुन वल्लाहु युती। আরে আমি বিতরণকারী, আর আল্লাহ, আমার আল্লাহ আমাকে দেন, আমি বিতরণ করি। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। हाँ, बुखारी शरीफ है, मैं बुखारी पढ़ा रहा था, अभी क्या उसकी बात है। তো আল্লাহ, একটা হাদিস আর एक हदीस सुना दूं, उसके बाद रुखसत लेता हूं। একটা হাদিস শুনবেন? যারা যারা শুনবে না হাত তুলো দেখি। এই দেখো, সেম গেল, ফেল হয়ে গেলে তোমরা। আমি বলছিলাম যারা যারা শুনবে না তারা হাত তুলো। আমি কি বলছিলাম? যারা যারা শুনবে না তারা হাত তুলো। আপনারা তো হাত তুলেই ফেললেন। আচ্ছা আসুন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, এই হাদিস বলে আমি বিদায় নিচ্ছি। হাদিস শরীফটা ওদিন আমি বুখারী শরীফ পড়াচ্ছিলাম। হাদিস শরীফ পড়াতে পড়াতে আল্লাহু আকবার, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ آل سيدنا مولانا محمد।
ওয়া আলা
अल्लाह के रसूल जबानी करा देंगे। عن أبي هريرة বলেন রাদিয়াল্লাহু আনহু। আমাকে দাও, আমাকে দাও। عن أبي هريرة, कम से कम मफहूम तो याद है ना। عن أبي هريرة رضي الله عنه, সৈয়দনা আবু হুরায়রা, বুখারী শরীফের হাদিস, 69।